দুই হাজার তিনশো উনত্রিশটি মোটরসাইকেল দুর্ঘটনায় দুই হাজার পাঁচশো সত্তর জন নিহত হয়েছে, তিন হাজার একশো একান্ন জন আহত হয়েছে, যা মোট দুর্ঘটনা ছত্রিশ দশমিক ছয় দুই শতাংশ, মোট নিহতের তিরিশ দশমিক শূন্য আট শতাংশ, মোট আহতের চব্বিশ দশমিক নয় নয় শতাংশ। বিশেষ করে মোটরসাইকেল, ইজি বাইকের সংখ্যা চার থেকে পাঁচ গুণ বৃদ্ধি পাওয়া পাওয়ায় easy bike, motorcycle, three wheeler সরকারের নিষেধাজ্ঞা অমান্য করে সড়কে মহাসড়কে অবাধ চলাচলের কারণে সড়কের দুর্ঘটনা এবং প্রাণহানি বেড়েছে। বিদায়ী দু হাজার চব্বিশ সালে ছয় হাজার তিনশো উনষাটটি সড়ক দুর্ঘটনায় আট হাজার পাঁচশো তিয়াল্লিশ জন নিহত হয়েছে, বারো হাজার ছয়শো আট জন আহত হয়েছে। একই সময়ে রেলপথে চারশো সাতানব্বইটি দুর্ঘটনায় পাঁচশো বারো জন নিহত হয়ে তিনশো পনেরো জন আহত হয়। নৌপথে একশো আঠারোটি দুর্ঘটনায় একশো বিরাশি জন নিহত, দুইশো সাতষট্টি জন আহত হয় এবং একশো পঞ্চান্ন জন নিখোঁজের সংবাদ গণমাধ্যমে এসেছে। সড়ক, রেল, নৌপথে সর্বমোট ছয় হাজার নয়শো চুয়াত্তরটি দুর্ঘটনায় নয় হাজার দুইশো সাঁইত্রিশ জন নিহত হয়েছে, তেরো হাজার একশো নব্বই জন আহত হয়েছে। বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতির সড়ক দুর্ঘটনা মনিটরিং সেলের বার্ষিক দুর্ঘটনা পর্যবেক্ষণ প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে মোনালিসা স্যানিটারি ন্যাপকিন।
দু হাজার তেইশ সালের তুলনায় দু হাজার চব্বিশ সালে সড়কে দুর্ঘটনা এক দশমিক পাঁচ চার শতাংশ, নিহত সাত দশমিক পাঁচ শূন্য শতাংশ, আহত সতেরো দশমিক সাত তিন শতাংশ বেড়েছে। সড়কের দুর্ঘটনায় আক্রান্ত একশো আটষট্টি জন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য, এক হাজার নয়শো বায়ান্ন জন চালক, এক হাজার আটশো উনআশি জন পথচারী, ছয়শো বাইশ জন পরিবহন শ্রমিক, সাতশো পঞ্চান্ন জন শিক্ষার্থী, একশো ছাব্বিশ জন শিক্ষক, বারোশো ছয় জন নারী, ছয়শো আটান্ন জন শিশু, আটচল্লিশ জন সাংবাদিক, সতেরো জন চিকিৎসক, ষোলো জন বীর মুক্তিযোদ্ধা, একজন চলচ্চিত্র নায়ক, ছয়জন আইনজীবী, বারো জন প্রকৌশলী, দুইশো পনেরো জন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীর পরিচয় গণমাধ্যমে উঠে এসেছে। এর মধ্যে নিহত হয়েছে দু হাজার তেইশ সালের তুলনায় দু হাজার চব্বিশ সালে সড়ক দুর্ঘটনায় সংঘটিত যানবাহনের দুই দশমিক শূন্য নয় শতাংশ, ব্যাটারি চালিত রিক্সা, ভ্যান, ইজি বাইক এক দশমিক চার ছয় শতাংশ, মোটরসাইকেল শূন্য দশমিক তিন শতাংশ, কার, জিপ ও মাইক্রোবাস শূন্য দশমিক এক আট শতাংশ, নসিমন করিমন শূন্য দশমিক এক আট শতাংশ সিএনজি চালিত অটোরিকশার দুর্ঘটনা বৃদ্ধি পেয়েছে। এছাড়াও শূন্য দশমিক পাঁচ তিন শতাংশ ট্রাক, কাভার্ড ভ্যান, লরি, দুই দশমিক আট দুই শতাংশ বাস সড়কে দুর্ঘটনা বিগত বছরের চেয়ে কমেছে।